গমকা না রে নাকি রে ভাই।
হ্যাঁ,
বাহ, খুব টকটকে দেখুন। মাটিটা হালকা যখন শুকিয়ে গেছে তখন এই যে ওপরে নিচে যে সময়
গমকা না রে নাকি রে ভাই। গম কিনতে হবে তাইলে একবারে কিনে তাইলে
টান দেন, ওই টান দেন।
না থামবি
আবার কিসে থামা থামি ডাইরেক্ট কি করে করতে পারছি না।
এটা করছিস না তাহলে
ওরে কোনো কিছু মনে করছে না ওজনটা রে।
এই জন্য তো বলছে থামি থামি কর।
হাত গেল। হ্যাঁ, পাঁচশো ঠিকই। আরে বাবা,
এটা দেখে গরম হয়ে গেছে।
রোদের যে তাপ।
সুন্দর হয়ে গেল, দিকে দিকে গরম হয়ে গেছে।
হলে তো সমস্যা নাই তো।
আজকে আমাদের দুপুরে রান্নায় থাকছে মিষ্টি কুমড়া, ডিম আর আলু দিয়ে সুন্দর করে একটা ভুনা করব, সেই ভুনা। আর মনে আর হচ্ছে দুপুরে রান্নায় আরেকটা থাকছে যে ডাউলের ভর্তা, শুকনো মরিচ দিয়ে একেবারে ঝাল ঝাল করে ডাউলের ভর্তা করব। এগুলোই আজকে আমাদের দুপুরে রান্নায় থাকবে। তো চলুন আমি এগুলো কুটে তারপর একেবারে চুলার পাশে চলে যাব। ভাত আর ডিম কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাহ, খুব টকটকে, দেখুন একেবারে টকটকে লাল, খুব সুন্দর। এই যে, আর এই মিষ্টি কুমড়া খুবই মিষ্টি হয়, সুন্দর মিষ্টি কুমড়া।
আরে সি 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 তো বেশি করে
না, সব গোসল মোসল সারি না।
বন্ধ করো, বন্ধ করো নাকি?
হুম
কালকে পর খুলবো, এখন দিয়ে রেখে দেবো, দিয়ে কি সুন্দর খত খত করছে দেখো, এখন আর সময় নাই। এখন রসুন কালকে দিবা তো আজকে।
ওরে আল্লাহ, পাল মারা পাল মারা তুমি।
এই যে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে চলে আসলাম, যে আবার আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন যে চুলা, আমি চুলায় মাটি বসিয়েছিলাম, তার ভিতরে খুঁড়েছি, খোঁড়ার পরে মানে রেখে দিয়েছি যে সাইজ করব, সাইজ করে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম যেহেতু হালকা মেঘ মেঘ করছে, যে আমি চাচ্ছি যে চুলাটাকে আগে থেকে একটু সাইজ করে নিয়ে যদি কালকে চুলাটাকে মানে সিস্টেমটা করা যায়। এখনও মুখ দিতে হবে, তারপরে তার ঝিঁকি করতে হবে, একটু ডিজাইন করতে হবে, সেগুলো করতে সময় লাগবে। তাই আজকে আমি মানে চারি সাইডটা চেয়েছে একদম মনে করে ফ্রেশ করে রাখবো। কালকে থেকে চুলার পেছনে আমাকে লাগবো লাগবো আমি। তাই প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমি চুলাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমি কী কীভাবে কিন্তু ডিজাইনটা করছি, ঠিক আছে? আসুন আজকে চারিপাশের উঁচা টিচুগুলো আজকে ইয়ে করে নেবো। ইন্নি চলো, এই যে একটা মানে ছিঁড়া টিড়া, মানে এটা পড়েছিল, তাই আমি চুলাটা সেফটির জন্য এরপরে দিয়ে দিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণ মেঘটা হয়েছিল কালকে বিকেলে, যে দেখছি বৃষ্টি হয়নি, তবু আমি সেফটির জন্য ওইটা দিয়েছিলাম আর এই কাগজটা দিয়ে গেছিলাম। দেখে দেখে নিয়ে আসো।
এই যে দেখুন, এটা হচ্ছে আমার মানে আমি যে উঠানে বসে বসে মানে পিঠা বানাই আর অন্যান্য যে সমস্ত কাজগুলো করি, সেটার জন্য আমার বড় চুলারও কিন্তু খুবই প্রয়োজন। যখন পাঁচ থেকে সাত জনের জন্য রান্না করতে হয় তখন তো ওই ছোটো চুলাতে কিন্তু পাতিল বসালে ভেঙে যাবে, তার জন্য আমি চুলাটা আমার খুবই গুরুত্বপূর্ণ ছিল। এজন্য আমি চুলাটাকে এখানে পেতে রেখেছিলাম। আর মাটিটা একটু না শুকালে মনে করেন চুলার ডিজাইনটা করা যায় না। মাটিটা হালকা যখন শুকিয়ে গেছে তখন এই যে ওপরে নিচে যে সমস্ত ডিজাইন করার জন্য আমাকে ক্লিন করতে হবে, এই যে একদিকে উঁচা একদিকে নিচু, মানে এগুলো আমাকে সুন্দর করে সমান করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমান করে নিচ্ছি। এটা বড় চুলা হবে, মনে করেন দশ জনের রান্না, পাতিলও কিন্তু এটার উপর বসানো যাবে, ঠিক সে সিস্টেম করছি আমি। রান্না পাড়া খুব কঠিন হবে কিন্তু। এই যে এভাবে সমান করব চার পাঁচটায়, আবার যেখানে একটু মাটি কম সেখানে আবার আমি মাটিতে সাইজ করব। এই যে এভাবে করে উঁচা নিচুগুলো আমি ভালোভাবে চারটা পাশে কিন্তু আমি সুন্দর করে সমান করে নেব,
মা ভিতরে দাও।
দেব। আর এই যে ভিতরটা দেখুন, এই যে ভিতরটা আমি এইভাবে রেখে দিয়েছি, কতটুকু গর্ত করা লাগে। আর এই যে মুখা কেটে রেখেছি, এপাশে এখন মুখার মানে মুখটার সাইডটা সুন্দর করে করা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে সুন্দর করে চারিপাশটা সুন্দর করে নেব। কালকে থেকে এটার মানে শুরু করবো, এটাকে যত ভালো সুন্দর করে এটা ডিজাইন করা যায় আপনাদের সঙ্গে সব শেয়ার করব।
দিলাম।